আমি এমন এক দুনিয়ার সন্ধান পেয়েছি যেখানে কোনো মানুষ থাকে না, সেখানে থাকে ছয়টা প্রাণী, বিড়াল, কুকুর, খরগোশ। তো তাদের দুনিয়াটা অনেক বড় এবং তারা অনেক সুখ শান্তিতে বাস করত। তো চলুন তাদের দুনিয়া থেকে একটু ঘুরে আসি। বেন হচ্ছে আমাদের এই কাহিনীর মূল চরিত্র, কারণ তার অনেকগুলো গুণ আছে। অনেকগুলো গুণের মধ্যে প্রথম গুণটা হচ্ছে সে উল্টো দিকে চলতে খুব ভালোবাসে। দ্বিতীয় গুণ হচ্ছে সে ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়। আর তার আরেকটি বাজে দিক হচ্ছে সে নিজেকে খুব চালাক মনে করে। তো চলুন, তো বন্ধুরা, এই মুভিটি শুরু হয় আমাদের ফুটবল খেলা দেখানোর মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছিল ফুটবল খেলা শুরু হয়ে গেছে। আস্তে ধীরে বলটা এগোচ্ছে, এগোতে এগোতে দেখা যাচ্ছে এক পর্যায়ে এমন এক ঘটনা ঘটলো, মানে কি বলবো, জিঞ্জার মারতেই যায় বলটাকে, কিন্তু সে আরো উল্টো রিজার্ভিং হচ্ছিল। সে ভার্সেস রোবটের এখন চরম লেভেলে মারামারি হবে। এখন দেখা যাবে কে হারানো যায়। তো দেখা যাচ্ছে অ্যাঞ্জেলাও খেলছিল, সবাই মিলে খেলছিল এবং সে আরো ঘুরাতে ঘুরাতে পিছন দিকে যাচ্ছিল। মানে এই দুনিয়া সবার পিছন দিকে হাঁটার অ্যাবিলিটি রয়েছে, এটা তাদের জন্য বড় একটা পাওয়ার। তারা পিছনে হাঁটতে খুব ভালোবাসে, এই জন্য সবার অনেক এক্সপার্ট। কিন্তু তাদের দেখে তো আমি বুঝি না তারা এসব কোথা থেকে পায়। এটা কোনো কথা হইলো? মশা মন করে। জিঞ্জার তখন পড়ে যায়, কারণ জিঞ্জারের পায়ে ব্যথা পড়ছিল। এক সময় বল খেলতে গিয়ে জিঞ্জারের পায়ে চরম লেভেলে ব্যথা শুরু হয়। ব্যথায় জিঞ্জার পুরো কাঁপতে শুরু করে। এখন টম দেখে তো অবাক, সবকিছু ধ্বংস করছিল এই রোবটটি। রোবটটি ছিল খুব দুষ্টু রোবট। সব থেকে খারাপ রোবট হচ্ছে এই, যে কিনা তাদেরকে একটু শান্তি দিচ্ছিল না, বরং চারিদিকে সবাই ভয় এবং আতঙ্কে রয়েছে। তাদেরকে এখন বাঁচাতে হবে যে কোনো মূল্যেই হোক। তো যাই হোক, তো তাদের এই বলদ মার্কা দুনিয়ায় আসলে তারা কি করে না করে এটা আমি জানি না। তারা হচ্ছে এক প্রকার গাধা, তারা হচ্ছে এক প্রকার বলদ। হ্যাঙ্কের মুখের মধ্যে কেক লাগে, হ্যাঙ্ক বিরক্ত হয় প্রচুর, হ্যাঙ্ক প্রচুর বিরক্ত হয়। আরে এক সময় রোবটটা বেনের কাছে সাহায্য চায়, আরেকবার সে হ্যাঙ্কের কাছে মারে কেক। মানে রোবটটা মনে হয় পাগল হয়ে গেছে, পুরা পুরাই পাগল হয়ে গেছে রোবটটা। রোবটটা কোনো খেয়ে দেয়ে কোনো কাজ কাম নাই মনে হয়, এই জন্য রোবটটা এইসব কাজ করে বেড়াচ্ছে দিব্যি। তো তাদের এই ভিডিওতে মূলত হ্যাঙ্ক রয়েছে, যে কিনা আমাদের কাহিনীর মূল চরিত্র না, তবুও তাকে একটি চরিত্র ধরা হলো Hank, Ben, Ginger, Tom, Angela, Becca.